সম্মানিত ডিয়ার মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা চাচ্ছেন ভালো জাতের হাইব্রিড জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষাবাদের জন্য, যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা সরাসরি কালচারের জন্য পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার জন্য খুঁজতেছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই সমস্ত মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলে অন্য যে কোনো মাছের পোনা আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।